এই সেই উপত্যকা। এখানে মূলত মুসা আলাইহিস সালাম তার কওম এবং হারুন আলাইহিস সালামকে সবাইকে দায়িত্ব দিয়ে এই রাস্তা ধরে এই যে তুর পাহাড়ের চূড়ায় তাওরাত আল্লাহর কাছ থেকে আনতে গেছিল।
দায়িত্ব দিয়ে এই জায়গায়।
40 দিন ছিল উপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যে আসেন আমরা উপরে যাই আস্তে আস্তে, আমরা পরে ওইটাও দেখব।
বন্ধুরা, আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, অনেকেই বলে যে তুর পাহাড়ের পাদদেশেই এখানেই হারুন আলাইহিস সালামের কবর। আবার আমরা জানি যে জর্ডানেও তিনার কবর আছেন। বিষয়টা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর ছাড়া আর কোনো নবী রসুলের কবর নির্দিষ্ট স্থান আমরা বলতে পারবো না, কারণ যে এটা আমাদের কোরআনিকভাবে কোনোভাবে প্রমাণিত না। তো আসুন, যেটা এখানে অনেকেই বলে সেই কবরটা অথবা তার কওমকে নিয়ে অবস্থান যেখানে করেছিলেন সেই স্থানটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব।
কেমন জায়গা ছিল সেটা একটু দেখেন সবাই।
ওরা আছে কিন্তু ভালো মোটামুটি।
পাহাড়ি অঞ্চলগুলো চলাচল করতো ঝিরিপথ ধরে নিচে যেত, তবে এরা কিন্তু কোনো জায়গায় ক্যাম্প করলে কিন্তু নিচে করতো না, একটু সেফটির জন্য এরকম জায়গা বেছে নিতেন পাহাড়ের।
আপনি গেছেন নাকি?
এই সেই উপত্যকা, এর ভিতরে এই যে সাইনবোর্ড আছে, মাকাম আর নবী হারুন আলাইহিস সালাম। আচ্ছা, এর ভিতরে সম্ভবত একটা কবর,
এই সেই স্থান যেটাকে বলা হয় হারুন আলাইহিস সালামের মাকবারা বা কবর। তো ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এরা অবশ্যই ভিতরেরটা কিন্তু কবরের মতোই করে রেখে দিচ্ছে, তাই না?
যে ভিতরে একটা কবর আকৃতি দেখতে পাচ্ছেন, এর জন্যই মূলত বলে যে এটা হারুন আলাইহিস সালামের কবর। তবে আমরা যতদূর জানতে পারি যে জর্ডানে তিনার কবর আছেন।
এখানে অবস্থান করছেন সালাম সালাম রেখে দিয়ে গেছিলেন ভাইয়ের পর
যাই হোক, আমরা যেটাই হোক, আমরা স্থানটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
তাওরাত হাতে কেটে তারপরে তো এখানে এসে গোবৎস বানায় এরা।
পিছনে আরেকটি খ্রিস্টানদের চার্চ আছে, আমরা দেখতে পারছি, আপনারাও দেখতে পারছেন।
এখানে একটা চার্চও আছে
এই অঞ্চলটা আসলেই
আশেপাশে দেখেন।
দুর্গম। এখানে আসা মিশরের থেকে, ক্যায়রোর থেকে অনেক কষ্টদায়ক,
40 দিনের মধ্যেই তারা গরুর
অনেক দূরের পথ এবং পাশে ইসরায়েল হওয়ার কারণে এখানকার সিকিউরিটিটাও অনেক।
না
আপনারা পুরো তুর পাহাড়ের অংশগুলা দেখতে পাচ্ছেন আশেপাশে। এখানেই মূলত এর পাশেই আমরা যে সামেরির কথা আমরা জানতে পারি যে গোবৎস বানিয়ে তারা মূর্তি বানিয়ে মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে তারা একটি গোবৎস বানায়, সেটাও এই পাশেই আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথে থাকেন।
এক্সট্রা নেই। রাস্তা করছে তো, রাস্তা কাটতে গিয়ে হয়তো এরকম হয়েছে, কোথাও বসাইছে, স্টেপ করে বসাইছে যে বিশাল
এসে উপত্যকা। আর ওই যে সামেরি করছিল সেটার ওই যে গোবৎসর আকৃতির পাহাড় আমরা দেখি এখান থেকে জুম করে আসে কি
গোবৎসের ওই।
দেখতে পাচ্ছেন, এটা হলো সেই গোবৎস। আমরা এখন আসছি সেটা দেখানোর জন্য যে গোবৎস বানানো হয়েছিল এই যে পাহাড় কেটে, সেটার এখন নিদর্শন আছে, আপনারা দেখতে পারবেন। এই সেই সামেরি কোরআনে যার বর্ণনা করা হয়েছে। এটাও একটা তুর পাহাড়ের অংশ, ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এখান থেকে এইটা হলো এই জায়গাটায় হারুন আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম সব তার কওমদের নিয়ে এখানে অবস্থান করতে বলেন। আর এই পথ ধরে সোজা চলে যায় তুর পাহাড়ের চূড়ায়, যেখানে তাওরাত অবতীর্ণ হয়েছিল। মুসা আলাইহিস সালাম এখানে 40 দিন অবস্থান করেন, তাই তো? তারপরে এই এখানে আসেন, এসে দেখেন এরা আবার একটি গরুর বর্ষ আকৃতির বানিয়ে তারা পুজো করা শুরু করে। এই যে সেই আকৃতিটা। তার মানে একটা বিষয় হলো যে নবীর সাথে থাকতেও তারা শয়তানের অসহসায় পড়ে গেছে।
শয়তান কি পরিমাণ, হ্যাঁ
মানে শয়তান কিভাবে তাদের ইবলিস অসহসা দিয়েছে যে একজন নবী ওপরে গেছেন, হারুন আলাইহিস সালাম তিনিও নবী, তিনি তাদের সাথে অবস্থান করছেন, তারপরেও তার কথা না শুনে তারা সেই অবাধ্য একটা জাতি হিসাবে তারা পরিচিত সেই সময়।
অবাধ্য আর ওরা ছিল অবাধ্য।
এর জন্য আল্লাহ সবচেয়ে বেশি কোরআনে বর্ণনা করছে এই জাতি, এই যে বনি ইসরাইল জাতি।
এখনো তাদের এই বংশ ইসরায়েল এরা,
হ্যাঁ, আর সেই বংশ এখন আমরাও এখন দুনিয়ায় দেখতে পাচ্ছি সেই বংশটা কতটা নিকৃষ্ট বা উচ্ছৃঙ্খল। আমরা সে দুনিয়ার দিকে তাকালে সেই জাতিকে দেখতে পাই বিভিন্ন সময়। আমরা আরেকটু উপরে উঠে আপনাদের দেখাই, দেখেন। আর বেশি এই বনি ইসরাইল জাতির বর্ণনা আল্লাহ কোরআনে করছেন, বিভিন্ন নবী রসুল এই জাতির উপরে
এটা কিন্তু সেই গরুটা হ্যাঁ ভাই,
হ্যাঁ পাথর দিয়ে তো বানাইছে, কিন্তু
পাঠিয়েছেন।
না স্বর্ণের ছিল না এটা,
পাথর ওরা বানাইছে পাথর দিয়ে। হ্যাঁ ওটা স্বর্ণ ছিল।
হ্যাঁ, না ওই সময় না, ওই আকৃতি হয়তো বা পরবর্তীতে এটা বানানো হয়েছে, সেই সময় না।
কিন্তু ওই জায়গাটাই হতো,
ওরা তো দেখলেই মনে রাখতে পারতো, সব আঁকতে পারতো, হুবহু আঁকতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এরকম বানাইছিল, এত বড় তো করে না, এত ছোট, কিন্তু এটা তোরা পাথর কাইটে বানাইছে। এটা ওইটা অরিজিনালটা না, অরিজিনালটা ছিল, অরিজিনালটা ছোট ছিল, স্বর্ণের বানানো ছিল ছোট, এবং এটা কথা বলতো,
জি জি জি, পরবর্তীতে। হ্যাঁ, জি জি জি, এই যে
ওই হাম্বা বলতো, একটা আওয়াজ করতো,
দেখ আওয়াজ দিত।
ওইটা হলো একটা ইবলিসের প্রতারণা বলা যায়।
ওইটা ওই যে জিব্রাইল আলাইহিস সালামের নিয়ে
প্রতারণা ছিল ওটা।
ওটা একটা প্রতারণা ছিল, ইবলিসের একটা প্রতারণা ছিল ওখানে।
কি আছে হয়তো
এটা হলো মাকবারা, যেটাকে কবরস্থান বলে। এই পুরো উপত্যকায় পরবর্তীতে যারা বসত ছিল বনি ইসরায়েলের, তাদেরই কবর এগুলা।
এখানে অনেক কবর আছে
এই যে আমি একটা জুম করে দেখাই।
আসলে, এখানে কবর পাথরগুলো তো ঠান্ডা।
হুম হুম হুম।
রাতে ঠান্ডা ছিল, রাতে ঠান্ডা হয়েছে না,
হুম, হ্যাঁ, কত ঠান্ডা, প্রচন্ড গরম হয়।
এই গরমের মধ্যে তো আমরা থাকতে পারতাম না।
আর এই পাথরটাই ঠান্ডা, পাথরটা পাথরের ওই কম।
জি, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আরও ভিডিও আপডেট দেবো ইনশাআল্লাহ।
কেমন বানায়।